দুই দম্পতি একসঙ্গে হোটেলে এসে একটি নাটকীয় অদলবদলে জড়িয়ে পড়েন। এতে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। অবাক করার বিষয় হলো, এই দুই পুরুষ একে অন্যের স্ত্রীর সঙ্গে পরকীয়া করছিলেন। এরপর পরকীয়া প্রেমিকাকে নিয়ে তারা হোটেলে আসেন। তখন ঘটে আসল ঘটনা। তারা ভুলে পাশাপাশি রুম নিয়ে ফেলেন। প্রথম জুটি আগে এসে তাদের স্যান্ডেল দরজার বাইরে রাখে। যখন দ্বিতীয় জুটি আসে, তখন এই জুটির পুরুষ পাশের রুমের বাইরে পরিচিত স্যান্ডেল দেখে সন্দেহ করেন। তখন তিনি দরজায় নক করেন এবং অন্য একজন পুরুষ দরজা খুলে দিলে তার সন্দেহ আরও বেড়ে যায়। এরপর ঘটনাটি একটি অপ্রত্যাশিত মোড় নেয়, যখন পরে আসা পুরুষ বুঝতে পারেন যে অন্য পুরুষের সঙ্গে থাকা তরুণী তার স্ত্রী। বিষয়টি পরিষ্কার হতেই প্রথমে আসা পুরুষ আরও বিস্মিত হয়ে যান। তিনি দেখতে পান দ্বিতীয় পুরুষের সঙ্গে আসা তরুণী তার স্ত্রী। এরপর এই চারজন একে অপরের হাতে ধরা পড়ে যান। এই ঘটনা সত্যি নাকি কোনো নাটক সিনেমার অভিনয় ছিল তা নিশ্চিত হওয়া যায়নি।